স্কারলেট জ্বর হল স্ট্রেপ্টোকক্কাস পাইজেনেস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি ব্যাকটেরিয়া সংক্রমণ, প্রাথমিকভাবে শিশুদের প্রভাবিত করে তবে সব বয়সের মধ্যে হতে পারে। এটি একটি স্বতন্ত্র লাল ফুসকুড়ি দ্বারা চিহ্নিত করা হয় যা স্ট্রেপ্টোকোকাল গলা ব্যথা বা ত্বকের সংক্রমণের পরে শুরু হয়। এটি অত্যন্ত সংক্রামক, শ্বাস প্রশ্বাসের ফোঁটা এবং দূষিত পৃষ্ঠের সংস্পর্শে ছড়িয়ে পড়ে। লক্ষণ এবং রোগ নির্ণয়। লক্ষণগুলির মধ্যে রয়েছে গলা ব্যথা, জ্বর এবং একটি সূক্ষ্ম, লাল ফুসকুড়ি সদৃশ স্যান্ডপেপার, প্রায়ই ফ্লাশ করা গাল এবং একটি স্ট্রবেরি জিহ্বা। স্ট্রেপ্টোকক্কাস পাইজেনেস ব্যাকটেরিয়ার উপস্থিতি নিশ্চিত করার জন্য একটি শারীরিক পরীক্ষা এবং গলা সংস্কৃতির সাথে রোগ নির্ণয় করা হয়। চিকিত্সা এবং জটিলতা। ব্যাকটেরিয়া নির্মূল করতে এবং জটিলতা কমাতে পেনিসিলিন বা অ্যামোক্সিসিলিনের মতো অ্যান্টিবায়োটিক চিকিৎসা অন্তর্ভুক্ত করে। যদি চিকিৎসা না করা হয়, স্কারলেট জ্বর বাতজ্বর, কিডনির প্রদাহ বা কান সাইনাস সংক্রমণ হতে পারে। প্রতিরোধ। স্কারলেট জ্বর প্রতিরোধে ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন জড়িত এবং স্ট্রেপ থ্রোট ইনফেকশনের জন্য দ্রুত অ্যান্টিবায়োটিক চিকিৎসা স্কারলেট জ্বরের বিকাশ রোধ করতে সহায়তা করে। ডেঙ্গু ভাইরাস, ডেঙ্গু জ্বরের কারণ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।